আপনি কি জানেন কোন ফল চোখের নিচের কালো দাগ দূর করে? চায়ের সাথে কোন মশলা খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? ঘুমানোর আগে কি চিবিয়ে খেলে রাতে ঘুম ভালো হয়? এমনই অজানা প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাংস খাওয়ার পরে কি খেলে মাংস তাড়াতাড়ি হজম হয়? অপশন এ দই, বি আচার, সি মিষ্টি, নাকি ডি লেবু? এখানে সঠিক উত্তর হলো এ দই। মাংস খাওয়ার পরে দই খেলে মাংস তাড়াতাড়ি হজম হয়। ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলেই বিপদ? অপশন এ কমলা, বি আম, সি পেয়ারা, নাকি ডি ডালিম? এখানে সঠিক উত্তর হলো বি আম। ঘুমানোর আগে কি চিবিয়ে খেলে রাতে ঘুম ভালো হয়? অপশন এ আদা, বি রসুন, সি এলাচ, নাকি ডি লবঙ্গ? এখানে সঠিক উত্তর হলো অপশন সি এলাচ। কোন মশলা খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশন এ দারুচিনি, বি হলুদ, সি এলাচ, নাকি ডি লবঙ্গ? এখানে সঠিক উত্তর হলো অপশন বি হলুদ। মসুর ডাল কোন রোগীদের জন্য ক্ষতিকর? Option A diabetes, B cancer, C kidney রোগ, নাকি ডি হৃদরোগ? এখানে সঠিক উত্তর হলো সি কিডনি রোগ। একটি ছেলে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা পায় কার কাছ থেকে? অপশন এ ভাই, বি বোন, সি মা, নাকি ডি বাবা? এখানে সঠিক উত্তর হলো সি মা। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? অপশন এ বিপদের, বি অর্থলাভ, সি হতাশ, নাকি ডি বড় অসুখ? এখানে সঠিক উত্তর হলো ডি বড় অসুখ। চায়ের সাথে কোন মশলা খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? অপশন এ লবঙ্গ, বি দারুচিনি, সি এলাচ, নাকি ডি তেজপাতা?
এখানে সঠিক উত্তর হলো এ লবঙ্গ। কোন ফল চোখের নিচের কালো দাগ দূর করে? অপশন এ আপেল, বি পেয়ারা, সি শসা নাকি ডি লেবু? এখানে সঠিক উত্তর হলো সি শসা। বন্ধুরা, এখানে আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানান। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।